দুধ তুমি সকাল সকাল, দুধ তুমি, দুধ তুমি হচ্ছে সকাল সকাল। ওটা আমাকে আদর করো, ওটা আদর করে দাও ওকে। দেখো নাকের ফুটোয় আঙুল ঢুকাচ্ছে। দুধ তুমি হচ্ছে। গুড মর্নিং বাবা। Good morning everyone, welcome back to our new vlog. Ma'am সকালে বসে গেছে আগে পাপার খাবার নিয়ে। বললাম আগে আমারটা করে দাও, কারণ কি আমি একটু যাব ব্যাংকে। বাবা বলেছে একটু ব্যাংক থেকে ঘুরে আসতে।
তোমাকে তো বললাম নিচ দিয়ে ডিম নিয়ে এসো, তবু করবে।
বললো ব্যাংকের ম্যানেজারকে একটু হাই করে দিয়ে চলে আসতে। আর এখানে পাপার গজি নিয়ে বসেছে। বললাম আমাকে দাও, আমি তাড়াতাড়ি যাই। আর আমার দিদি ওখানে পাপাকে সামলাচ্ছে। আর এই যে পিসি, পিসি আজকে হেভি হেভি তরকারি রান্না করে। পিসি কি কি রান্না করবেন আজকে?
হয়ে গেছে সব, খালি লতিটা করলেই হবে।
শুধু লাস্টে লতি এখন।
শুধু লতিটা বাকি আছে, ব্যাস এতেই হবে, লতি দিয়েই হয়ে যাবে। লতিটা কি পাতায় হবে? পাতায়, হ্যাঁ পাতায় হলেই বেশি হবে একদম।
না, পাতায় না, কড়াইতে। কড়াইতে না, না, কড়াইতে হলে আরো সুন্দর হয়, একদম টান টান।
পাতায় হলে একটু বেশি ভালো হয় নাকি? আরে চিংড়ি মাছ দিয়ে পাতায় হলে একদম টান টান হেভি হয়।
বাড়িতে যে কড়াইতে করে কি ভালো খাও, আমার কি যেন হয়েছে, ব্যথা ব্যথা ভীষণ, ফোড়াও হতে পারে ব্যথা।
ওটা ভালো খাই বলছি, পাতায় হলে ব্রণ, ওটা ব্রণ। আরে ব্রণ বলছি, ব্রণ এই তো।
তোমার পয়সা হবে, ফোড়া হয়েছে। তোমার দিদিমা কয়,
ও ওর ফোড়া হয়েছে আর আমার বয়স হবে।
তোমার দিদিমা কয় আমার একদম ফোড়া হয়েছে, কয় কি তোর, কয় কি শোনো, আগে তুমি শোনো, আগে তুমি শোনো, কয় কি তোর ব্যাটার পয়সা হবে।
কালকে আমার দিদিমা, শোনো না শোনো,
আমি বলছি আমার ফোড়া হইলে আমার ব্যাটার কি করে পয়সা হয়? কয় হইতেই হয়, একটা যুক্তি ছাড়া কথা।
কালকে দিদিমা রেগে গিয়ে কই দরজা খোঁচাচ্ছে, গালাগালি দিচ্ছে, যেগুলো তো বিপ দিয়ে দিয়েছি, বিপ বিপ দিয়ে দিয়েছি।
মানে বয়স্ক, আগেকার দিনে বয়স্ক মানুষ তো যা বলে হাসতে হাসতে রাগ উঠে গেছে।
এই গালাগালিগুলো যদি দিতাম তোমরা হাসতে হাসতে আরো বেশি তোমাদের ই লাগতো। কিন্তু কি বলতো, আমরা হচ্ছে sathe theko ফ্যামিলি, তো গালাগালিটা বাচ্চারাও দেখে, এর জন্য গালাগালিটা মিউট করে দিয়েছি, মানে বিপ দিয়ে দিয়েছি। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, sathe theko। ইয়া ইয়ে এটা কে, এটা কে এসছে? দিদি স্কুল দিয়ে চলে এসছে। তুমি স্কুল যাবে? আর একটা বছর বাবা, তারপর যাবে। কখন গেছো মাম্মাম?
ও করে নিয়েছিল 4:30, 5:30টার সময়।
কখন গেছো? 5:30টার সময়। আচ্ছা ঠিক আছে, আগে আমি নামি, তারপর তুমি ওঠো।
কেন ভাইকে দাও আমার কাছে।
হ্যাঁ আমি নিয়ে আসছি দোকান দিয়ে, দোকানে যাবো ডিম আনতে।
তো ভাইকে দাও, আমি নিয়ে আসবো।
ঠিক আছে নামি তাহলে, নামি সরো। এই শুভ দেখি, শুভ, এই শুভ, এই ডিমগুলো শুভ পারে, দেখো কণ্ঠ এইটুকু এইটুকু সাইজ।
আরে ওইটা দেখাও, ওটা কেন দেখাচ্ছ? এইটা দেখাও।
হ্যাঁ এই ডিমটা শুভর।
অত বড় ওদের ডিম থাকে দুটো, তাহলে কতটা ভারী হবে তুমি জানো?
দাও ষষ্ঠ উপরে দিয়ে দাও, ষষ্ঠ উপরে দিয়ে দাও, ব্যাস ফাইন।
চলেন।
ম্যাম একটু ডিম দিয়ে রোলের মতো করে দিয়েছিল, তো সেই রোলটা খেয়ে এখন বেরোচ্ছি আমি ব্যাংকে। ব্যাংকের কাজ শেষ করা হয়ে গেল।
একদিন না যাবো এটা করে। আমার মা আর বাবা একদিন গেছিল দরকারে, তো সেখান থেকে ওর জন্য একটা বল আর একটা গাড়ি নিয়ে এসেছে। ওর মনটা এখন ওই বল আর গাড়ির দিকে। ও বল।
বাবা আমাকে দেবে? বাবা আমাকে দেবে?
ওটা মামা হয়।
এইটা তো আমার গাড়ি, এটা আমাকে আমার জন্য এনেছে দিন না, এটা আমার।
তুমি আর আমি এটা ঘুরতে যাবো।
না এটা আমার, আমি ঘুরতে যাব।
বল।
আমরা সবাই পুরী যাবো দিয়ে এটাই, হ্যাঁ পুরী যাবো, এটাই পুরী যাবো।
13 জন লোক, ওটা এক একজন চাকায় ধরবে।
চাকায় চোকায় বেঁধে নেবো, কি আছে। আবার বলটা দাও, বল কই, আমাকে দাও, আমার দাও, একটু দাও আমাকে, খেলবো দিয়ে দেবো আবার। হ্যাঁ দাও। ইস দোকানদার, এই সোয়াবিনের প্যাকেট কত করে এগুলো?
তোরা 750,
টোটাল 750।
10 টাকা প্যাকেট, 10 টাকা প্যাকেট। এই যে
আর এই যে কাস্টমার, এই যে কাস্টমার, ও কাস্টমার কি লাগবে?
কি লাগবে বল? এই বল খাবার দাও, বল পয়সা দাও,
আবার কি লাগবে?
ভাত খেয়ে এসছিস এক্ষুনি।
ছোটু কি লাগবে?
বল পয়সা দাও, খাবার
ডিম লাগবে? ডিম।
ডিম নিবি? ডিম।
দোকানদার দোকানদারি করতে পারে না কিছু না, দোকানে বসছে।
তোমারও বাসায় দিছিল, তুমি কোথায় গেছিলে?
আমি তো ঘোরাঘুরি করি।
খাইতে আইন খাইতে আইন স্বামী, ভাত বাইরা বইয়াছি রে, হাতটা ধরেন ও স্বামী মোর, হাত ধরেন গো স্বামী। স্বামীটা খাইতে ডাকছি, খাইবি তো এটা ডাকছি
আমার খাইতে নিয়ে যা, গানটা গা, এই গানটা গা, গেয়ে যাও।
না।
কি হলো? এ দাদা সুর দেবে তোমার সাথে, গেয়ে যাও।
দাদা দাদা ব্যস্ত, দাদা
ও স্বামী গো,
স্বামী খাইতে বানাওনি গো স্বামী, খাইয়ালান খাইয়ালান স্বামী গো। ও দাদা খাইতে আসেন কি কন্যা গো। গরম লাগছে, ফ্যান ছাড়ো। তো আজকের আমাদের মেনুতে আছে কি জানি এটা,
নিজেই জানে না, আবার খাইতে ডাকছে আমারে।
চিচিঙ্গা ভাজা,
চিচিঙ্গা, হ্যাঁ চিচিঙ্গা ভাজা, কাঁচকলা আলু পেঁপে দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে
তো
চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে ভাজা,
লতি লতি,
আর এখানে রয়েছে ডাল,
আর এখানে আছে পাবদা মাছ,
আর এখানে আছে ভাজা
আর ওইখানে আছে রুই ভাজা।
মাছ
কি মাছ, ভাজা কাতলা মাছ, যেটা আমরা খাবো, পাবদা আমিও খাবো, পাবদাও খাবো ভাজাও খাবো।
কাতলা। তুমি যে বললে পাবদা খাবো না,
আমার জিজ্ঞেস করছে কি ভাজা খাবো না পাবদা খাবো, আমি বলছি কি পাবদা আমি খাবো না ভাজা খাবো, কিন্তু এখন মুড ঘুরে গেল, ভাজাও খাবো পাবদাও খাবো। তুমি ঘরে আসো না, নদ্দুর মধ্যে যায় না, ঘরে আসো, গরম গরম নেই, ওই যে গরম, পালা পালা পালা, ঘরে ঘরে আয়, ঘরে আসো ঘরে আসো ঘরে আসো। হেভি গরম আবার, হেভি গরম না, যায় না, নো নো আবার নো নো, যায় না যায় না, ইস এ ধরবে না ধরবে না, এ নো নো বাবা পাপা গরম গরম, ওরে বাবা গরম, ওরে বাবা গরম গরম, হেভি গরম। পাখাটা বন্ধ করলাম, কেউ কোনো রিয়াকশন দেয়নি, আমি মনে হয় মানে খেয়ে ফেলবে, যা গরম পড়েছে।
খেয়ে ফেলবো কথা বলছিলাম, বলছি বলে তাই।
আজকে বাড়ি যাইনি, ডাইরেক্ট এদের কাছে চলে এসেছি। প্রত্যেকদিন আমি বাড়ি যাই।
যাবা কি করে?
হ্যাঁ
রাস্তা খারাপ, রাস্তায় কাজ হচ্ছে, বাড়ি নাটক ওই রাস্তায়।
কোন রাস্তা খারাপ?
না, রাস্তায় ঢালাই করছে, মেন রাস্তা যেটা ঢালাই হচ্ছে, আমি গেছিলাম ও, এবার দেখি কাজ হচ্ছে পুরো, মানে ঢোকা যাবে না ভিতরে, মানে সবে কাঁচা একদম।
তাই তো বলে রাস্তায় কাজ হচ্ছে,
তা আমি আবার রিটার্ন করে এবার অত হ্যাঁ যেতে পারতাম, পুরো পাড়া ঘুরে যেতে হতো পিছন দিক দিয়ে, তার জন্য আর আমি যাইনি।
ওই পাশ দিয়ে আসতে পারতা। আমি হ্যাঁ, আমরা ওখান থেকে আমি ওখান থেকে এসে কতটা হাঁটতে হয়েছে, কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আর একটু হাঁটতে হতো, তাই আর যাইনি।
দাদার ফোন করতে
হয়তো সকালেই যাবো ওখানে, একবার শুকিয়ে নিক রাস্তাটা, এমনি দেশের কাজ হচ্ছে, মানে পাড়ার কাজ হচ্ছে, দেশের মধ্যেই তো পড়ে পাড়াটা নাকি।
পাড়া হচ্ছে দেশের কাজ, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
ভয় পেয়েছে বুলটি কে তোমার ই দেখে দেখো চলে এসছে কারা জানি। ওদি তাহলে কি খাওয়াচ্ছ আজকে?
তুমি আমার নামে বদনাম দিচ্ছ।
আমি কি বলছি?
হ্যাঁ মনে করো, বললাম কি বলছো আজকে সেই
মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো।
আসাম কেন, তুমি কাশ্মীর যাও, চীনে যাও।
কি সব রান্না করছে দেখো, এইটা কি জিনিস? এ শুধু ই রান্না করছে দেখো, শুধু আমরা রান্না করছে।
আমরা চাকরি করি, আমরা চাকরি করি।
ও দি তোমার আমি কি অপমান করছি সত্যি তো কও?
ওরে তোমার হলো
আমি ক্যামেরা ধরলে এরম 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 করো,
আজকের Vlog কালকের ভ্লগটা দেখে বলেছে,
আর তুই এরম এরম করো, আমি কখন বলে একটা ছেড়ে গেছি।
তারিফ করেছি, লাস্টে কি বলেছি?
হ্যাঁ দিদি লাগে বদনাম করে বলে যে দিদি ভালো, মনটা খুব ভালো, মাথা করে আবার ভালোই গেছে বলে।
ছুঁচো মেরে হাত গন্ধ না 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 কি কি কি
মানুষ না বলটি শোনো,
থাক না, যা পারিস না তা কেন কইতে।
আমার কথা শোনো, মানুষ তুমি যত ভালো করো যার জন্য, সেই ভালো দেখবে না, যদি একটা ভুল করো সেই ভুলটা নিয়ে চেপে ধরবে,
জুতো মেরে গরু দান। হ্যাঁ
এক্সকিউজ মি, সাইড প্লিজ।
সেরকম দিদি।
হ্যাঁ, সেরকম দিদি।
আমাদের আমার দিদি।
আমি কিন্তু সকাল যেমন গায়ে হাত তুলে গেছে, আমি কিছু বলি না দেখে।
হ্যাঁ সেরকম হচ্ছে কি আমার দিদি। না আমি মারা তো কমিয়ে দিয়েছি, আগের মারাগুলো একটু ভাবো।
আমি অনেক মারা কমিয়ে দিয়েছি, তুমিও একটু ভাববো।
Nice shot, nice shot, nice shot.
এই না, ও কিরম মারছে, পেটে লাগছে।
তুই জানিস ও কিরম মারছে?
এমন রিয়াকশন দিচ্ছি মানে গুলি খেয়েছি।
হ্যাঁ
আরেকটু, আরেকটু।
এই বাবাকে ধর। আরে
আবার
1000 বছর পরে
তখন হচ্ছে, তখন হচ্ছে, তখন
আগেকার বাংলা সিনেমা,
কি যাবে
1 কোটি বছর পরে।
তো ওই দোকান বন্ধ করে এখন আসলাম, এখন বাজে 10:30, একদম এইখানে চলে এসেছি।
আগেকার সিনেমা।
আজকে বাড়ি যাইনি, আজকে মার সাথে দেখা করতে পারলাম না। ওরে কি চালিয়েছো, মনে হচ্ছে আগুন পড়ছে। কি হয়েছে দিদি, কি হয়েছে?
ও যদি আজকে 2 মিনিটের মধ্যে না বেড়াইছে, আজকে দরজা ভাঙিয়ে বেড়াবে।
এ শুভ, 2 মিনিটের মধ্যে বেরাবা, দরজা ফাটায় ভাঙবে নাকি?
লেজ বেড়াইছে সুভাষের, সুভাষের লেজ।
এ দিদি, দিদি বলে কি দরজা ফাটায় ভাঙবে?
এই যে সেদিন পায়েসে নুন খাইছিল, তুমি বলতে পারছিলা?
না
এই দেখতে আছি তাই ভাবছি যে সত্যি তোমার মুখ দেখে বোঝা গেছে, বুঝতে পারবো।
প্রতিশোধ আবার নেবো একটা, সেদিন একটা নিয়েছি প্রতিশোধ আবার নেবো দি, চ্যালেঞ্জ আবার নেবো। দাও, তুমি কার সাথে পাঙ্গা নিয়েছো?
এই বেটা।
তুমি যে আবার এই
দিনু, দিনু বাড়ির নাম দিনু,
দিনু সব উল্টো পাল্টা কথা কয়, যেটা দরকার সে কয় না, উল্টো পাল্টা কথা কয়, আবার দিনু ডাকছে।
দিনুর সাথে পাঙ্গা নিয়েছো, ঠিক আছে?
নুদি
ওই দেখো, ওই আরেকজন দেখো পুজো নিয়ে ব্যস্ত, আমার পোলার পূজা নিয়ে ব্যস্ত।
রাখো না, একটা জিনিস দেখো।
এবার নম দিয়ে ঠাকুরের শান্তি দে।
ও
আর এই এক মগা কোথায় কি রুম কি বলতে বোঝে না। কি হয়েছে কি বাবার সঙ্গে বাবা যে আমি কেক কাটি আমাকে আশীর্বাদ করো, ও বলে কি বলো আমি একটু পরে চলে যাবো।
কে গো?
কোথায় যাবে চলে, কোথায় যাবে চলে?
ও আমি একটু করে যাচ্ছি।
বলে আমি একটু পরে যাচ্ছি তোমার কাছে। তা না আমি চলে যাবো একটু পরে।
হ্যাঁ ভুলে গেছি, ভুলে গেছিলাম ভাই। কি হয়েছে, খালি অপমান করিস।
আজকের রাতের খাবারটা আমার হেভি খাবার, রুটি, ডিম ভাজা, বেগুন ভাজা, তার
ডিম ভাজার মধ্যে ধনে গুঁড়ো দিয়ে ডিম ভাজা, গোলমরিচ খেতে পারে না, আবার আমার নাম দিনু।
গোলমরিচ দিয়েছ। দিদি, দিদি আজকে আমার খচাচ্ছে, খচাচ্ছে, আমি খচ্ছি না, আমি খচ্ছি না, আমি খচ্ছি না।
না না, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো।
তার সাথে আবার স্যালাড।
তোমার সাপোর্ট নিচ্ছে জামাই আবার, মানে কি অপমান করে দিয়ে ধনে গুঁড়ো বলে,
বলে কি আমাকে একটু ধনে গুঁড়ো দিয়ে কি ধনে গোলমরিচ
গোলমরিচে ধনে গুঁড়ো বলে আবার অপমান।
আবার আমারে বল।
Control control Dinu, control. ও কিশোর, আর আমাকে কামড়াবি না, ওইগুলো কামড়াচ্ছে ওকে, তাই না বাবা? বল খা, ওই বল খা। ওরে বাবা, বাঘের সাথে আর বিড়ালের সাথে মারামারি করছে আজকে আমার পাপা।
আমি এখন ফটোশুট নেবো। হ্যাঁ, রেডি রেডি, দাঁড়াও, ও দাঁড়াও,
মুখটা এরকম কোনো বান্দরের মতো করছে কেন?
ফটোশুট, এগুলো ফটোশুট, এগুলো আর্ট, তুমি বোঝো না।
ইস, আট ভুলভাল আট।
আর্ট
ভূতের আর ভূতের ভূতের চুলের।
ছেলেটা দেখো করে কি, ওই দেখো দিদির আট দেখো, ওই দেখো দিদি দেখো, দিদিরটাই ভালো লাগলো বেশি। এ বা মুখে ঢুকে যাবে ও, বের করো ওটা, বের করো।
একদিন তিনজনে মিলে আর্ট করবো, দাঁড়াও চুলে
তুমি নয় পারবা
দিদি তো সারা বছর ধরে করেই আসে, একদিন একদিন একদিন।
না করবো,
জীবনে কোনোদিন আমার দিদির নাচ দেখলাম না আমি,
হ্যাঁ একদিন করবো, একদিন। আমাদের বিয়ে 4 বছর হইতে যায়।
কেন একদিনটা আর হয় না।
বুলটির চুল দিয়ে আর্ট করবো। হ্যাঁ, একদিন বুলটির চুল দেখে আমরা ভয় পেয়ে গেছি, হাবড়ার বিয়ে দিয়ে এসে।
হাতটা করে কি দেখো। এই হাউ মাউ দিয়ে তোমাদের একটা কথা বলি, কালকের ঘটনা না দি,
বাবা বাবা বাবা,
হ্যাঁ,
কালকের ঘটনাটা তোমাদের বলি। ও কি পড়েছে, তুমি কি পড়েছো আমরাও জানি না কি
ও কি করেছে?
কি পড়েছি।
পড়েছে।
খুলে দি।
তো কালকের ঘটনাটা বলি, ভিডিও শেষ করার পরে বুলটি আজকে যেমন ওই ছাদে বসে কথা বলছে, ঠিক কালকেও সেরকম ছাদে বসে কথা বলছে।
ওয়াও, কি সুন্দর লাগছে।
ছাদে বসে কথা বলতে বলতে এবার দিদি আমার আর ওর মধ্যে প্ল্যান এসে চলো বুলটিকে ভয় দিই। এবার কি করেছি, প্রথমে হচ্ছে ছাদের লাইটটা লিবানো হয়েছে, তারপর আমি হচ্ছে গিয়ে ফোনে একটা মানে ভূতের একটা আওয়াজ ডাউনলোড করেছি। করার পরে এই আমাদের ছোট স্পিকারটা কই, এই যে ছোট স্পিকারটা ভালো সাউন্ড হয়, হ্যাঁ এই সাউন্ডের এইটার সাথে কানেক্ট করেছি।
ওই নিচে
কানেক্ট করার পরে আমাদের এই ভিতরেরটাও আটকে দিয়েছি, এই ভিতরের মানে সব বন্ধ করে দিয়েছি একদম। হ্যাঁ এবার দিদি কি করেছে, এখানে ধরেছে, এবার আমার স্পিকারটা এখানে ধরেছে, আর এইবারে হচ্ছে গিয়ে আর এই ফোনে আমি চালিয়ে দিয়েছি।
স্পিকারটা চেপে ধর, মানে ওখানে এখানে লাইট যাবে তো,
আর ব্লগটা করতে পারিনি ওর জন্য যে আমার ফোনে ওই মিউজিক চলছিল, আর এদেরটা দিয়ে যে করবো আমার মাথায় নেই।
আমার নেটও ছিল না।
আর এইখানে দিদি হাত দিয়ে রেখেছে, আর বুলটে ওখানে এখন কথা বলছে।
বলছে আবার জানলাও দে, বলতে বলছে এই জানলা দে, ঠিক আছে, ও বুঝতে পারছে না সব।
যেই আমি চালিয়েছি বুলটি হাঁপাতে হাঁপাতে এইখানে এসে আমার কাঁদো কাঁদো ভাব একদম, বলো হেভি ভয় পেয়েছে কালকে। ওই দেখো কি সাজছে একজন। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার
সাথে থেকো,
ভালো না মজা নাও, কালকে মারতে পারি না আজকে মেরেছি। হ্যাঁ টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে, গুড নাইট।
খেয়ে নাও ধরে।